কে?
নাদিম, তুই কিন্তু প্রতিদিন খাবার নষ্ট করিস, এটা ঠিক না।
এই বেড়া, এত বনিয়ের খাবার দুপুরও খাওয়া নেই, এখনো খাইনি। হুম, আর ভাল লাগতেছে না। কে?
নাদিম, তুই কিন্তু প্রতিদিন খাবার নষ্ট করিস, এটা ঠিক না।
এই বেড়া, এত বনিয়ের খাবার, এটা হচ্ছে আমগো বাসার খাবার, আমার আম্মু পাকাইছে। তোর সমস্যা, আমি ফালামো না, ইয়া নষ্ট করবো, তোর সমস্যা।
বুঝলাম তো তোর আম্মু পাকাইছে, এটা তো খাবার, এজন্য তুই প্রত্যেকদিন নষ্ট করবি?
এত জ্ঞান দিস না, ভাল লাগতেছে না। তোর খাবার তুই খা, আধা এরা বললাম।
এত খাবার তুই যে নষ্ট করস, একদিন তুই বুঝবি, খানা তুই জীবনও চোখে দেখবি না।
কিরে বন্ধু, কি খাইতেছ?
দেহস না ভাত খাইতেছি। এই, তুমি ভাত খাইছো?
না, খাই নাই। বাসায় এদিকে পানি উঠে গেছে তো, তাহলে আম্মু খানা নিয়ে আসতে পারে না।
আরে তুই একটু আগে আসতে, আমাদের তো খানা শেষ।
না, আজকে খাবো না, তুই খা, আমি খাবো না। দোস্ত, খানা শেষ।
আজকে তো আলহামদুলিল্লাহ খাইলাম। তোর আম্মু তো বাসায় মজার মজার খাবার পাকাই দেয়, আজকে তোর আম্মু কি পাকাইছে?
না রে দোস্ত, দুপুরেও খানা নিয়ে আসে নাই, এখন তো টাইমও শেষ, তাও খানা নিয়ে আসে নাই। বাসার জন্য কি হয়েছে?
ও, আজকে তো বনে কম পাকাইছে, তার জন্য তোর লাগে রাখতে পারিনি।
আমার পেটে তো অনেক খিদা লাগছে, দুপুরেও খাওয়া নেই, এখনো খাইনি।
দেখি তারপরও ভাত আছে নাকি। আজকে তো বালতির ভিতরে খানা নাই, তাই তুই পানি খেয়ে ঘুমায় থাক।
ঠিক আছে, পেটে তো অনেক খিদা, পানি খাই ঘুমাই যাবো। ঘুম আসছে না রে, পেটে অনেক খিদা।
কি হয়েছে নাদিম, তুমি এমন করতেছো কেন? রাতে তুমি উঠে এইভাবে খাইতেছো কেন? আর এগুলো তো নোংরা, তুমি সব ঝুটা খাবারগুলো খাইতেছো। কি হয়েছে তোমার?
পেটে খিদে লাগছে,
পেটে খিদে লাগছে এই জন্য তুমি এই নোংরা খাবারগুলো খাইবা? এটা কোনো কথা? আমি তো উজু করে আইসে তোমাকে এই অবস্থা দেখে আমি অবাক হয়ে গেলাম। কি হয়েছে তোমার বলো? রাতে খাবার খাও নাই কেন?
বাসাতে খাবার আয়।
বাসাতে খাবার আসে নাই?
জি না,
বিকালে খাইছো কিছু?
জি না,
বিকালেও খাও নাই? দুপুরে?
জি না,
দুপুরেও খাও নাই? আর আমি জানি না, এটা কোনো কথা? তুমি আমাকে বলবা না? ইন্না লিল্লাহ। হ্যাঁ, দুপুরও খায় নাই, বিকালেও খাও নাই কিছু, আবার রাত রাতে খাইছো?
জি না।
রাতেও খাও নাই? দুপুরে, বিকালে, রাতে এত বেলা তুমি না খেয়ে হয়েছো, তুমি আমাকে বলবা না? এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে, তুমি বিস্কুট খাও, বিস্কুট খাও, বিস্কুট খাও, খাও, এগুলো শেষ করো, সবগুলো শেষ করো তুমি। আমি পানি নিয়ে আসতেছি তোমার জন্য। নাও বিস্কুট গুলো খাইয়া পরে পানি খাও। এখন কও কি হয়েছে তোমার? তোমার আম্মু কেন আসতেছে না?
আমি তো জানি না, মনে হয় রাস্তার পানি উঠে গেছে, তাহলে আম্মু আসতে পারে না।
রাস্তা পানি উঠছে, তোমার আম্মু বলছে তোমাকে পানি উঠছে রাস্তায়?
জি না।
তাহলে তুমি কিভাবে বলছো? মানে এমনিই বলছো, জানো না? মানে বাসায় কোনো সমস্যা হয়েছে না অন্য কোনো সমস্যা হয়েছে বাসায়? হ্যাঁ জানো কিছু? না, এটা তো হতে পারে না। তোমার আব্বু টাকা পয়সা আছে আলহামদুলিল্লাহ ভালো, তারপরে তোমরা তো উঁচু এলাকায় থাকো, না হতে পারে না, কোনোভাবে হিসাব মিলতেছে না। এটা আমাকে রাত্রে বললে আমি রাত্রে কল দিতাম। তোমার আম্মুকে একটা কল দিয়ে এখন। তোমার আম্মুর নাম্বার তো নাই, তোমার আব্বুরটা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাদিমের আব্বু বলছেন? আপনাদের কি সমস্যা হয়েছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কি সমস্যা হয়েছে? হ্যাঁ, ইন্না লিল্লাহ, কি বলেন? কখন এটা? দশটার দিকে? সকাল দশটার দিকে? ও আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা সহজ করুক, আল্লাহ তাআলা সহজ করুক। আহ কি বলেন আপনি, এতগুলো টাকা নষ্ট হয়ে গেল? আহ একেবারে রাস্তার ফকির হয়ে গেছেন এখন। আহ হ্যাঁ কি বলেন? আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা যাক, তুমি এখন থেকে আমার সাথে খাবা, হ্যাঁ? তোমার আব্বু একটু পেরেশানিতে আছে আর কি, বুঝছো? একটু কম হবে হয়তো, আমার খাবার তো বেশি দেয় না, একজনের খাবার দেয় মাদ্রাসা থেকে। তুমি একটু আমার সাথে খেয়ে নিবা, হ্যাঁ? একটু কম হবে হয়তো, আমার একটু কম হোক, তোমার একটু কম হোক, খাওয়া তো হয়ে যাবে, ঠিক আছে? তুমি এখন থেকে আমার সাথে খাবা।